প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দন্তস্ব দিয়ে মেয়েদের 50টি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ দেওয়া হয়েছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ১. নাম সাইদা, নামের অর্থ নদী। ২. নাম সাইমা, নামের অর্থ রোজাদার। ৩. নাম সাবা, নামের অর্থ পূবালি বাতাস। ৪. নাম সাবিহা, নামের অর্থ রূপসী। ৫. নাম সাবিহা, অর্থ সপ্তর্ষি মণ্ডল। ৬. নাম সীমা, অর্থ কপাল। ৭. নাম সানজিদা, নামের অর্থ বিবেচক। ৮. নাম সালওয়া, নামের অর্থ সততা। ৯. নাম শাহিরা, অর্থ পর্বত। ১০. নাম সাজিদা, অর্থ ধার্মিক। ১১. নাম সুমাইয়া, অর্থ সমুন্নত। ১২. নাম সারাফ, অর্থ গানরত। ১৩. নাম সালমা, অর্থ প্রশান্ত। ১৪. নাম সারা, অর্থ রাজকুমারী। ১৫. নাম সাদিয়া, নামের অর্থ সৌভাগ্যবতী। ১৬. নাম সালওয়া, অর্থ সততা। ১৭. নাম সামিহা, অর্থ দানশীলা। ১৮. নাম সুবহা, অর্থ সুন্দরী। ১৯. নাম সাদিকা, অর্থ বান্ধবী। ২০. নাম সাফা, অর্থ পাহাড়। ২১. নাম সাফিয়া, নামের অর্থ ধার্মিক। ২২. নাম সাজিয়া, অর্থ আকর্ষণীয়। ২৩. নাম সানিহা, অর্থ উঁচু লম্বা। ২৪. নাম সোহা, অর্থ উজ্জ্বল নক্ষত্র। ২৫. নাম সনিয়া, অর্থ বুদ্ধিমতী। ২৬. নাম সোহিনী, অর্থ রাগে পরিপূর্ণ। ২৭. নাম সুলতানা, অর্থ মহারানী। ২৮. নাম সালমা মাহফুজা, অর্থ প্রশান্ত তারা। ২৯. নাম সালমা ফাউজিয়া, অর্থ সফল প্রশান্ত। ৩০. নাম সিরাহ, অর্থ পবিত্র। ৩১. নাম সালসাবিল, অর্থ রূপবতী এক নারী।
32 নাম সানিকা, অর্থ নরম ও সহৃদয়। 33 নাম সালমা নাবিলা, অর্থ প্রশান্ত ভদ্র। 34 নাম শাহিরা, অর্থ বিনিদ্র। 35 নাম স্বপ্না, অর্থ ইচ্ছা। 36 নাম সাদেকা, অর্থ সত্যবাদিনী। 37 নাম সালেহা, অর্থ পুণ্যবতী। 38 নাম সাবিহা, অর্থ সুন্দরী রূপসী। 39 নাম সিদ্দিকা, অর্থ সত্যবাদিনী। 40 নাম সাইফরিনা, অর্থ হাসি। 41 নাম সাইমেরা, অর্থ উজ্জ্বল উদ্যমী। 42 নাম সারাফ ওয়ামিয়া, অর্থ গানরত বৃষ্টি। 43 নাম শিয়ানা, অর্থ রক্ষণাবেক্ষণ। 44 নাম সাবিকা, অর্থ প্রথম বিজয়ী। 45 নাম শাহানা, অর্থ রানী। 46 নাম শাহিনা, অর্থ নরম মাটি। 47 নাম সাহিমা, অর্থ তুষারপাত। 48 নাম সারা, অর্থ রাজকুমারী। 49 নাম সামিনা, নামের অর্থ মূল্যবান। 50 নাম সানা, যে প্রতিভা সম্পন্ন হয়। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ব বা বি অক্ষর দিয়ে মেয়েদের আনকমন ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। 1 নাম বাদিয়া, অর্থ অভিনব। 2 নাম বিজলি, অর্থ বিদ্যুৎ, আলো। 3 নাম বাহার, অর্থ বসন্ত। 4 নাম বকুল, অর্থ ফুলের নাম। 5 নাম বুশরা, অর্থ খুশির খবর। 6 নাম বুরহানা, অর্থ প্রদর্শন। 7 নাম বিস্মি, অর্থ আদর্শবাদী। 8 নাম বারিকা, অর্থ সফল হওয়া। 9 নাম বিলকিস, অর্থ সেবার রানী। 10 নাম বর্ষা, অর্থ প্রকৃতির উপহার। 11 নাম বাহিরা, অর্থ সুন্দরী চিত্তাকর্ষক।
১২ নাম বারিয়া, অর্থ নিরপরাধ। ১৩ নাম বারিকা, অর্থ পুষ্প। ১৪ নাম বাহিয়া, অর্থ চমৎকার। ১৫ নাম বেগম, অর্থ রাজকুমারী। ১৬ নাম বিদা, অর্থ অতুলনীয় নারী। ১৭ নাম বারিনা, অর্থ রাজকুমারী। ১৮ নাম বারিকা, অর্থ সফল হওয়া। ১৯ নাম বাইজা, অর্থ সাদা উজ্জ্বল। ২০ নাম বিবিয়ানা, অর্থ ভদ্রমহিলা। ২১ নাম বসিরা, অর্থ বিচক্ষণ। ২২ নাম বসিরা, অর্থ দৃষ্টি। ২৩ নাম বাঁকুড়া, অর্থ তাড়াতাড়ি। ২৪ নাম বাহা, অর্থ মূল্য। ২৫ নাম বারিকা, অর্থ আলো এবং উজ্জ্বল। ২৬ নাম বারিরা, অর্থ উপকারী। ২৭ নাম বুশরা, অর্থ সুসংবাদ। ২৮ নাম বুরাইদা, অর্থ বাহক। ২৯ নাম বুরাইরা, অর্থ পূর্ণবতী। ৩০ নাম বানু, অর্থ ভদ্রমহিলা। ৩১ নাম বিভা, অর্থ আলো। ৩২ নাম বুসাইনা, অর্থ সুন্দরী স্ত্রীলোক। ৩৩ নাম বাহিয়া তাহসিন, অর্থ উপকারী সুন্দর। ৩৪ নাম বিদিশা, অর্থ ভাগ্যবতী। ৩৫ নাম বারিহা, অর্থ শ্রেষ্ঠতর।
১ নাম ফাহমিদা ফয়জা, নামের অর্থ বুদ্ধিমতী বিজয়িনী। ২ হুমায়রা আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারা। ৩ হুমায়রা আফিয়া, নামের অর্থ সুন্দরী পুণ্যবতী। ৪ নাম হুমায়রা আদিবা, নামের অর্থ সুন্দরী শিষ্টাচারী। ৫ নাম হুমায়রা ইয়াসমিন, নামের অর্থ সুন্দর জেসমিন ফুল। ৬ নাম মাইশা ফাহমিদা, নামের অর্থ সুখী জীবনযাপনকারী বুদ্ধিমতী। ৭ নাম মাইশা মালিহা, নামের অর্থ সুখী জীবনযাপনকারী রূপসী। ৮ নাম মাহফুজা আঞ্জুম, নামের অর্থ নিরাপদ তারা। ৯ নাম মাহফুজা আনিকা, নামের অর্থ নিরাপদ সুন্দরী।
10 নাম মাহফুজা ফারিয়া, নামের অর্থ নিরাপদ সুখী। 11 নাম নাজিফা আঞ্জুম, নামের অর্থ বিরল তারা। 12 নাম নাফিয়া আইমান, নামের অর্থ মূল্যবান শুভ। 13 নাম নাফিয়া আঞ্জুম, নামের অর্থ মূল্যবান তারা। 14 নাম নাফিয়া সাদাফ, নামের অর্থ মূল্যবান ঝিনুক। 15 নাম নিশাত আঞ্জুম, নামের অর্থ আনন্দ তারা। 16 নাম নিশাত আনাম, নামের অর্থ আনন্দ মেঘ। 17 নাম নিশাত নুঝাত, নামের অর্থ আনন্দ প্রফুল্ল। 18 নাম নিশাত সালমা, নামের অর্থ আনন্দ প্রশস্ত। 19 নাম নিশাত তামান্না, নামের অর্থ আনন্দ ইচ্ছা। 20 নাম নিশাত তাসনিম, নামের অর্থ আনন্দ বেহেস্তি ঝর্ণা। 21 নাম নিশাত তাবাসসুম, নামের অর্থ আনন্দ হাসি। 22 নাম নওশিন আঞ্জুম, নামের অর্থ সুন্দরী তারা। 23 নাম নওশিন তাবাচ্চুম, নামের অর্থ মিষ্টি হাসি। 24 নাম রামিসা আঞ্জুম, নামের অর্থ নিরাপদ তারা। 25 নাম রামিসা ফারিহা, নামের অর্থ নিরাপদ তারা। 26 নাম রামিসা মালিহা, নামের অর্থ নিরাপদ সুন্দরী। 27 নাম সারাফ আঞ্জুম, নামের অর্থ গানরত তারা। 28 নাম সারাফ আনিকা, নামের অর্থ গানরত সুন্দরী। 29 নাম সালমা তাবাসসুম, নামের অর্থ মিষ্টি হাসি। 30 নাম সালমা আফিয়া, নামের অর্থ প্রশান্ত পুণ্যবতী। 31 নাম নাজিয়া, নামের অর্থ নিরাপদ। 32 নাম নাহিদা, নামের অর্থ উন্নত। 33 নাম আফিয়া মুর্শিদা, নামের অর্থ পুণ্যবতী পথ প্রদর্শিকা। 34 নাম আনিসা বুশরা, নামের অর্থ সুন্দর শুভ নিদর্শন। 35 নাম আনিসা তাবাসসুম, নামের অর্থ সুন্দর হাসি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।